আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন আর ভালো থাকেন এই শুভকামনায় আমি আজকে ভিডিও নিয়ে এসেছি। আজকে আমি কাঁচামরিচের গাছ লাগিয়েছিলাম নিজের হাতে, এটার একটা ভিডিও নিয়ে এসেছি। আসলে মানুষ ইচ্ছা করলে একটু কাজ করলে শরীর ভালো থাকে এবং এটা একটা জাস্ট শখ, শখের বিষয়। আমি শখ করে আট দশটা কাঁচামরিচের গাছ লাগিয়েছিলাম। গাছগুলি পাঁচ ফিট এর উপরে লম্বা এবং প্রতিটা বোটায় দুটা চারটা করে মরিচ, আর মানে গাছে প্রচুর শাখা পোশাখা, প্রচুর মরিচ। বর্তমানে যে মরিচের দাম, তাতে এরকম আটটা দশটা গাছ থাকলে বেশ নিজেদের ফ্যামিলির খাওয়া দাওয়া চলে। দেখুন গাছের অবস্থা, মাশাআল্লাহ। সবাই চোখ লাগাবেন না কিন্তু কেউ, বলে দিলাম। সবাই দোয়া করবেন এবং সবাই নিজে নিজে এরকম গাছ লাগিয়ে নিজের হাতের ফ্রেশ জিনিস খাবেন। এটা এটা অনেক একটা আনন্দ, তৃপ্তি, আত্মতৃপ্তি। তো এরকম আমার আসলে শখ গাছ লাগানো। আমি অনেক ধরনের গাছ লাগাই এবং আমার অনেক ফল ফুল, ড্রাগন, মালটা, আঙ্গুর, সব ধরনের ফল আমার নিজের বাগানে আছে। এই শুধু শখ জাস্ট, আর কিছুই নয়। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ।